এক্সিলেন্ট বেবি লাইফ শিশুদের জন্য মানসম্মত পুষ্টিকর খাবার ও শিশুদের প্রোটিনের ব্যালেন্স নিয়ে আমরা চিন্তিত থাকি। কখনো আমাদের শিশু মোটা হয়ে যাচ্ছে, আবার কখনো শুকিয়ে যাচ্ছে। সে নিয়মিত খাবার খেতে চাচ্ছে না এবং বয়সের সাথে সাথে তার উচ্চতা বৃদ্ধি পাচ্ছে না। তাই আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, বিশ্ববিখ্যাত এক্সিলেন্ট বেবি লাইফ। আসুন উপাদানগুলি আমরা জেনে নেই। প্রোডাক্টটিতে রয়েছে প্রোটিন, ওমেগা থ্রি, আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আরও অন্যান্য বাদাম, মোনাক্কা, আলু বোখারা, কিশমিশ ও বিভিন্ন প্রকার পুষ্টিকর উপাদান দ্বারা তৈরি। প্রোডাক্টটিতে আপনারা আমার শিশুদের যে কাজ করবে, কার্যকারিতা: শিশুদের দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণ করে, দৈহিক সমৃদ্ধি ঘটায়, হজম ও রক্ত চলাচল প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে, স্মরণশক্তি ও মেধাশক্তি বৃদ্ধি করে, অ্যাটেনশন লেস, পড়াশোনায় মনোযোগ সহ বেশ তীক্ষ্ণ স্মরণশক্তি বৃদ্ধি পায় এবং উগ্রতা একশো পার্সেন্ট কমে যায়। ভিটামিন বি সিক্স থাকায় খিঁচুনি, অতিরিক্ত চুল পড়া, স্নায়বিক দুর্বলতা ও ত্বকের সমস্যা দূর করে। বয়ঃসন্ধিকালে মাংসপেশির দুর্বলতা, চোখের সমস্যা, হাড়ের ঘনত্ব, লুটেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ ভূমিকা রাখে এবং প্রোডাক্টটিতে প্রচুর পরিমাণে শিশুদের হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। এছাড়া প্রচুর ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে, লিপিডের মাত্রা বৃদ্ধি হয়, পর্যাপ্ত পরিমাণ ফসফরাস, পটাশিয়াম, কপার, ম্যাগনেসিয়াম উৎস বিদ্যমান। অ্যান্টিঅক্সিডেন্ট ফাইবার থাকায় ক্যান্সার সহ বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। আখরোট ত্বকের ক্ষতিকারক কোষের ধ্বংস করে থাকে। এছাড়া উচ্চ মাত্রার ক্যাল ক্যালোরি থাকায় ওজন ব্যালেন্স করে, হৃদরোগের ঝুঁকি কমায়। তৈরির নিয়ম: দুই থেকে সাত বছরের শিশুদের ক্ষেত্রে দু চামচ পাউডার এবং সাত থেকে পনেরো বছর কিশোরদের জন্য তিন থেকে চার চামচ পাউডার এক গ্লাস গরম পানি অথবা দুধের সাথে পরিমিতভাবে মিক্সড করে প্রতিদিন একবেলা খেতে হবে। এটি একশো পার্সেন্ট ন্যাচারাল, জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত, তাই কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সুতরাং আপনি আপনার সোনামণিকে এমন কিছু দিন যা তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তাকে অনেক বেশি সুস্থ রাখতে সহায়তা করবে। প্রোডাক্টটি হাতে পেতে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সাথে থাকার জন্য আরও একবার ধন্যবাদ। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।